ঠিক আছে, তুই সোজা আসো, আমি দেখতেছি। দাঁড়া, গোল। যা, কালকে পাঠায় দিস.
আসসালামু আলাইকুম বাজান,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি,
বাবাজান কি ভিতরে আছে?
বাবা জানি ভিতরে আছে, সে আসনে বসা আছে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
ও, তো বাবাজানের কাজ কি হয়?
কি বলেন, আমার বাবা জানার কাজ সারা পৃথিবীর মানুষরা জানে, না জানে কি আর আপনি আসছেন?
না, এটা শুনছি, ঠিক আছে, একটু দেখেন না, আমরা অনেক দূরের থেকে আসছি।
আচ্ছা, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি দেখতেছি।
দেখেন।
ধ্বংস হয়ে যাবি, ধ্যানের মধ্যে কি হাত দিবি, ধ্বংস হয়ে যাবি। কি হয়েছে বল?
বাবা, একটা বড় সড়ো পার্টি আসছে, যদি আপনি আদেশ দেন তাহলে তারা নিয়ে আসতে পারি।
নর আসছে না নারী আসছে?
বাবা, নরও আসছে, নারীও আসছে।
পাঠিয়ে দে।
জি বাবা, আপনারা ভিতরে যান, কিন্তু শুনেন, যাওয়ার আগে একটা কথা বলি, বাবাকে দেখার সাথে সাথে ভক্তি সতী সম্মান মতন করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
যান।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা বল?
বাবা, আমার মেয়েটা তো একটা ছেলের সাথে সম্পর্ক করে, বুঝছেন? কোনোভাবেই তার কাছ থেকে ছাড়াইতে পারতেছি না। এটা একটা ব্যবস্থা করে দেন না বাবা।
হ্যাঁ, তোর মেয়ের তো অনেক বড় ক্ষতি আছে, সেটা বিশাল ক্ষতি। চালানের মাধ্যমে তোর মেয়ের ক্ষতি করছে।
এখন এটা কেমনে কি করা বাবা, একটু করে দেন না
আজকে তো আমার শিডিউল আরেকটা আছে, আজকে তো শিডিউল নাই, আজকে তো আমি করতে পারতাছি না, কথা বুঝছস? ঠিক আছে, তুই আগামীকালকে তোর মেয়ের একা পাঠাইস, আমি দেখে দিব, ঠিক আছে?
বাবা। আরেকটা সমস্যা আছে বাবা, আমার মেয়ে কারো কথা শুনে না।
শুনবে শুনবে, সব হবে, সব হবে। হ্যাঁ দাঁড়াও, তোর মেয়ের নাম কি বল?
আমার মেয়ের নাম হলো তানিয়া।
হ্যাঁ, তোর মেয়ের চালানের মাধ্যমে বিশাল ক্ষতি করা হয়েছে। এখানে দাঁড়া, সামনে আস, আর সোজা করে দাঁড়া, দাঁড়া। গোল। যা, কালকে পাঠাই দিস.
আচ্ছা বাবা, তাহলে আসি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজান কি ভিতরে আছেন?
হ্যাঁ, বাবাজান ভিতরে আছে, ভিতরে লোক আছে, আপনি একটু অপেক্ষা করেন।
ও আচ্ছা হুজুর, আমি অনেকবার একটা সমস্যায় পড়ে আসছিলাম। আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করছে, তারপর থেকে আমার কোনো খোঁজ খবর নিতেছে না, কিংবা আমার কাছে আসেও না। একটা ছেলে আছে, ছেলেরও খোঁজ খবর নেয় না। এখন কি এটা সমাধান হুজুর দিতে বাবা দিতে পারবেন?
হ্যাঁ বাবাজান আপনার সমস্যার সমাধান করতে পারবে, কিন্তু এখানে কিছু কাজকর্ম আপনার করতে হবে। যেরকম জোয়ার বাটার পানি লাগবে আর জোড়া কলা লাগবে। আপনি কালকে জোয়ার বাটার পানি এক নিঃশ্বাসে নেবেন আর জোড়া কলা নিয়ে আসবেন। আর এভাবে বরখা পরে বাবাজান এখানে আসতে পারবেন না। যদি আপনি পদ্মাশীল হতে চান, তার মনে মনে পদ্মাশীল হন, বাবা দরবারে কোনো পদ্মাশীল চলবে না। আপনি কালকে আসার সময় এই বরখা বুরখা খুলে আসবেন। এখন আপনি যান।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আসেন।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজান কি ভিতরে আছেন?
জি আছে।
ও, আমার তো একটু সমস্যা ছিল, আমি কি ওনার সাথে দেখা করতে পারি?
অবশ্যই দেখা করতে পারবেন, বাবা যেন সব সমস্যার সমাধান করতে পারে। আপনি যান ভিতরে।
আসসালামু আলাইকুম বাবা।
কি সমস্যা?
বাবা, আমার স্বামী আজকে 3 বছর ধরে আমার সাথে সংসার করছে, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না। আর একটা মেয়ের সাথে সম্পর্ক করে ও তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে ও মেয়েকে। আমার যেভাবে হোক বাচ্চা লাগবে বাবা। বাবা, আমার বাচ্চা লাগবে।
3 বছর হয়েছে তোর বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হচ্ছে না।
না বাবা,
তোর স্বামী আরেকটা বিয়ে, আরেকটা মেয়ের
সাথে সম্পর্ক করছে, ও বিয়ে করবে আবার।
তাই নাকি? দাঁড়া, এখানে আয়, কাছে আয়, আরো আয়, এটা সরা। হ্যাঁ ঠিক আছে, তোর সমস্যা আছে, তোর গোপন চিকিৎসা করতে হবে তো, বস এখানে। আরো কাছে আয়, এদিকে ঘুরে বস, আরো কাছে, আরো কাছে আয়। মিলার মতো মিলা যা, কিছু পাইতে হলে কিছু দিতে হয়। বাচ্চা যে কোনো উপায় তোকে দিতে হবে না?
জি।
এখানে শুয়ে পড়। ঠিক আছে, তুই সোজা আসো, আমি দেখতেছি।
এই ভিতরে আয়। এই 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 পাইছি আরেকটা ফোন ধরে। এই এদিকে আয়, এদিকে আয়।
এই তুই বর্ষা হয়ে যাবি,
তোর বর্ষা
তুই বর্ষা হয়ে যাবি, তুই আমার চিনিস?
এই এই আপনি কেমন ইয়ে? হ্যাঁ, এই আধুনিক যুগে কেউ এভাবে চিকিৎসা করে? হ্যাঁ, এই বন্ধুদের কাছে চিকিৎসা করে? হ্যাঁ, আপনি ডাক্তারের কাছে যেতে পারেন না?
তুই আমার সাথে গেল।
হ্যাঁ, আবার তুই কথা চুপ থাক, চুপ, কোনো কথা বলবি না, একবারে চুপ। তুই চিনোস আমারে? হ্যাঁ, আমার চিনোস? আমি কে জানোস? আমার এখন তুই বুঝোস না। এই দেখ, এই দেখ, ভালো করে দেখালো।
Sir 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 sir, আমি কিছু করি নাই স্যার।
বস, এই যা, এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, চুপ, যান বেরোন। চিকিৎসা করতে এসে এইসব বন্ধুদের কাছে। এই তুই এই দাঁড়া, তুই এই চিকিৎসা কবে থেকে করস?
স্যার আমার মাফ করে দেন স্যার, আমি আজকে 20 বছর ধরে চিকিৎসা মানুষের।
হ্যাঁ, তোর এই যে এলাকার অনেক ইয়ে পাইছি, তোর অনেক রিপোর্ট পাইছি, অনেক মেয়েরা বলতে তুই গোপন ইয়ে রুমে নিয়ে চিকিৎসা করিস না?
জি স্যার, জি sir, sir sir
চিকিৎসা আমি খাওয়াইতেছি।
sir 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 আমার মাফ করে দেন স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার,
আর তোর চোখ, তোরে আমি পুলিশে দিয়ে দেবো, কোনো কথা নাই। তোরে এই খারাপ খারাপ, তোর মাপের খাতা করি, তোর আমি পুলিশে দেবো, তোরে আমি পুলিশে দেবো।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার,
আর এদিকে সাথে সাথে।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার মাফ করে দেন।